E F T সংক্রান্ত আরও একটি আপডেট ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আজ একুশ নয় দুই হাজার পঁচিশ তারিখ ইএফটিতে বিভিন্ন ধরনের ভুল যাদের আছে তাদের তথ্য সংশোধন বা আপডেট করার আজকে কিন্তু লাস্ট ডেট বা সর্বশেষ সময়। আমরা দেখতে পাচ্ছি যে এখনো অনেক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের ইএফটিতে নানাবিধ ভুল রয়েছে। ভুলগুলো হচ্ছে কারোর জন্ম তারিখের সমস্যা আছে, কারোর অ্যাকাউন্ট নম্বরের সমস্যা, কারোর পদবিতে সমস্যা, কারোর রাউটিং নম্বরের সমস্যা এবং এই ধরনের নানাবিধ সমস্যা কিন্তু রয়েছে। এবং কর্তৃপক্ষ এই সমস্যাগুলো সমাধানের লক্ষ্যে উদ্যোগ গ্রহণ করেছে। তারই পরিপ্রেক্ষিতে গত দুদিন আগে মাউশিতে কিন্তু একটা চিঠি ইস্যু হয়েছিল। সেই চিঠিটা অলরেডি আমার I C T corner Facebook page এবং গ্রুপে দেওয়া আছে। সেখানে বলা ছিল যাদের বিভিন্ন ধরনের ভুল ছিল তারা আগামী একুশ নয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে তাদের ভুল তথ্য সংশোধন বা আপডেট করবে। এখন প্রশ্ন হলো, অনেকের ভুল তথ্য থাকার পরেও বেতন আসছে, আপনারা এখন কি করবেন? এখানে মূল যে বিষয় মনে রাখা ভালো সেটি হচ্ছে আপনারা এমপিও ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করে আপনার ইএফটি মডিউলে যাবেন, গিয়ে যদি দেখেন যে আপনার তথ্য সংশোধনের জন্য এডিট অপশন উন্মুক্ত হয়েছে বা এডিট অপশন যুক্ত হয়েছে, আপনি তবেই আপনার ওই ভুল তথ্যগুলো সংশোধন করতে পারবেন। আর যদি দেখেন যে এডিট অপশন নেই, শুধু ভিউ করা যাচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার তথ্য সংশোধনের আদৌ প্রয়োজন নেই। আপনারা অনেকেই কমেন্টস করছিলেন যে স্যার আমার তথ্য ভুল আছে কিঞ্চিত, কিন্তু আমি বেতন পাচ্ছি ধারাবাহিকভাবে, তবে আমার এই ভুল সংশোধন করা লাগবে কিনা। কেবলমাত্র যাদের এডিট অপশন এসেছে শুধুমাত্র তারা ভুল সংশোধন করতে পারবেন, কারণ এডিট অপশন না থাকলে বুঝতে হবে আপনার ওই ভুলটা হয়তো সংশোধন করার কোনো প্রয়োজন নেই বা ওই ভুলের কারণে আপনার ইএফটি বাধাগ্রস্ত হবে না। আপনারা অনেকেই হয়তো বিষয়টি জানেন, আবার অনেকে জানেন না। সো আপনারা অবশ্যই এমপি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ইএফটি মডিউলে যাবেন। সেখানে গিয়ে আপনার প্রতিষ্ঠানের টোটাল ডেটাবেস পাবেন এবং প্রত্যেকের তথ্যে ক্লিক করবেন, দেখবেন যে এডিট অপশন কার এসেছে, তার তথ্যটা সংশোধন করে দিবেন এবং আজকের মধ্যেই সে তথ্যটা সংশোধন করে দিতে হবে। আপনারা জানেন যে গত মাস থেকে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল এবং কলেজের শিক্ষক কর্মচারীদের ইএফটির বিল গত মাসে কিন্তু তেইশ তারিখের মধ্যে সাবমিটের একটা নির্দেশনা ছিল। সো এখন তেইশ তারিখ কিন্তু আসন্ন। সো এখন পর্যন্ত কিন্তু এই ইএফটি ভুল তথ্য সংশোধনের কারণে বিল সাবমিটের এখনো কোনো নির্দেশনা আসেনি। তবে আজকে একুশ তারিখ যেহেতু ইএফটির ভুল তথ্য আপডেট বা সংশোধনের সর্বশেষ সময়, সুতরাং আমরা আশা করছি যে আগামীকালকে ইএফটির বিল সাবমিট সংক্রান্ত একটা নির্দেশনা মাউশি থেকে আসতে পারে বা এই ব্যাপারে আমরা প্রয়োজনীয় একটা পরামর্শ বা তথ্য আমরা কালকে হয়তো পেতে পারি। আর যখনই আমরা বিল সাবমিট সংক্রান্ত কোনো তথ্য পাবো সেটি অবশ্যই আপনাদের জ্ঞাতার্থে শেয়ার করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইতোমধ্যে যারা চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদেরকে ধন্যবাদ। ইএফটির ভুল তথ্য সংশোধনের ভিডিও অনেক আগে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেছেন তারা কাজটা করতে পারবেন। আর এটা আসলে ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই আমি মনে করি, কারণ আপনি এডিট অপশনটা পেলে সেখানে ক্লিক করে আপনার তথ্য সঠিকটা দিয়ে ব্যাস আপডেট করে দিবেন, এটুকুই। এখানে জটিল কোনো আসলে কাজ নেই, শুধু সাহস নিয়ে একটু কাজটা করতে নেন, দেখবেন পারবেন। যাই হোক, আমরা আশা করছি যে আপনারা অত্যন্ত গুরুত্বের সাথে দেখবেন এবং একুশ তারিখের মধ্যে আপনাদের ইএফটির বিদ্যমান বিভিন্ন ধরনের ভুল তথ্য সংশোধনের সুযোগ পেয়ে থাকলে সেটি আপনারা সংশোধন করে ফেলবেন বা অনেকে হয়তো করেছেন। ভালো থাকবেন সবাই। আমরা বিল সাবমিটের তথ্য পেলে অতি দ্রুত আপনাদের সাথে সেটি শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ।